সবকে জোহার, গোর লাগি, সবাইকে নমস্কার। পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমির উদ্যোগে কোচবিহারের এই অনুষ্ঠানের জন্য আমি আমাদের উত্তরের আদিবাসীদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই বাংলা আকাদেমির সভাপতি শ্রী বাসুদেব ঘোষ স্যারকে। আজকে এখানে উপস্থিত রবীন্দ্রনাথ ঘোষ স্যার আছেন, শিলাদি এবং মঞ্চে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ সমস্ত অতিথিবৃন্দ, জ্ঞানীগুণী, এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং নমস্কার জানিয়ে আমি সাদরি ভাষা নিয়ে দু চারটি কথা বলবো। এবং এই অনুষ্ঠানের জন্য বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতেই হয়। এর আগে আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র জনজাতির ভাষা নিয়ে এর আগের সরকার তেমন ভাবেননি, এটা মানতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা না চাইতেই আমাদেরকে একে এক করে সব কিছু দেন এবং ভাষাও। আজকে আপনারা যে ব্যানার সামনে দেখতে পাচ্ছেন, বহু ভাষা এক আকাশ, সেই মাননীয় মুখ্যমন্ত্রীরই অবদান। তার ভাবনার ফল আজকে আমার মতো একজন আদিবাসী আপনাদের সম্মুখে এই মঞ্চে দাঁড়িয়ে দুটি কথা বলার সেই জায়গাটুকু পাচ্ছি, সাহসটুকু পাচ্ছি, একমাত্র তারই অবদান। এবং বর্তমানে সাদরি ভাষা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গের জন্য একশোটি স্কুল ঘোষণা করেছেন, তিনশো জন টিচারের কথা বলেছেন। আশা করি এটি খুব দ্রুত হয়ে যাবে। তো এবার আসি সাদরি ভাষার আলোচনায়। আমাদের সাদরি ভাষা উনিশশো একষট্টি সালে সীতারাম মিঞ্জ, মানিক পান্না, সুবিত্রা কুজুর যৌথভাবে দক্ষিণ চেংমারি গ্রাম থেকে একটি গীতি সংগ্রহ প্রকাশ করেন। এটি সম্ভবত প্রথম সাদরি ভাষার বই। এরপরে উনিশশো সাতাত্তর সালে মালবাজার থেকে প্রকাশিত হয় নাগপুরিয়া সাঙ্গী কাব্যগ্রন্থ কবি রামকুমার কুজুর। এটি দেবনাগিরি হরফে ছাপা হয়েছিল। খুব সম্ভবত এটিই ছিল প্রথম আধুনিক সাদরি গীতি সংকলন। কবি রামকুজুর ছিলেন এই অঞ্চলের বিশিষ্ট কবি। উনিশশো সত্তর সালে দেবনাগিরি হরফে ছাপা হয় ফ্রান্সিস এক্কার রচিত কাব্যগ্রন্থ ক্রোসকের রাস্তা।
সীতারাম মিঞ্জের কবিতার একটি অংশ এইরূপ: হাজার ডাবলি কামালা রুপিয়া পয়সা কারলা, চুপি চুপি সিনেমা দেখে জ্বালা রে, লুইক লুইক পান বিড়ি পিয়ালা। এটি আমি আমাদের বঙ্গরত্ন স্যার আমাদের মঞ্চে উপস্থিত আছেন, শ্রী প্রমোদনাথ স্যারের একটি বই থেকে এটি পড়ে জানতে পেরেছি। এরপরে বাংলা হরফে সাদরি ভাষায় এই অঞ্চল থেকে প্রথম নাটক প্রকাশিত হয় উনিশশো সত্তর সালে, নাম রৌরেখন, লিখেছেন গাঙ্গুটিয়া চা বাগানের সনৎ চট্টোপাধ্যায়। বাংলা হরফে সাদরি ভাষায় সনৎ চট্টোপাধ্যায় আরও কয়েকটি নাটক রচনা করেছেন, যেমন হামরেকের লড়াই, ওঝা মাতিকের আন্ধার, আন্ধার খে চাঁদ, আট ঘন্টাকের লড়াই, ডাইন বিশেষ উল্লেখযোগ্য। এছাড়া নিদামঝোড়া চা বাগানের কবি ও বেতার শিল্পী পদু মেহর এবং বানারহাটের সঙ্গীত শিল্পী মোহাম্মদ লতিফ প্রকাশ করেছেন সাদরি ভাষার সঙ্গীতের সংকলন পুস্তিকা। সাদরি নাটক রচনার ক্ষেত্রে রতিয়া ওরাও, জগন্নাথ লোহার, রাজেন্দ্র লোহার, বিমল টপ্প উল্লেখযোগ্য নাম। তাদের লেখা বনাস্কার খাজা, পাগলা, অভাগা, লোকআউট, নাওয়াডাহার বিশেষ উল্লেখযোগ্য। নব্বইয়ের দশকে কবিতা রচনার ক্ষেত্রে উল্লেখযোগ্য নাম হল সুদর্শন কুজুর, সীমা কুজুর, প্রশান্ত লোহার, রাজেন্দ্র লোহার, পদু মেহর ইত্যাদি উল্লেখযোগ্য। কবি প্রশান্ত লোহারের একটি কবিতা তুলে ধরছি। কাম করে যা আবা সিটি লাগাতে, মানে চা বাগানের সিটি লাগছে। কাম করে যা আবা সিটি লাগাতে, হাড়ি পিয়ে ছোড় আবা দেরি হওয়াতে, হাড়ি পিয়ে কাম করে পারবে नहीं তো স্কুল কার মাস্টার মোকে কাহলই। দু হাজার সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যেসব পত্রপত্রিকা বের হয়েছে বা বের হচ্ছে তাদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল নাওয়া বিহান, সম্পাদক সত্যচরণ সর্দার, কলকাতার সোনারপুর থেকে প্রকাশিত হয়। ইঞ্জোর পত্রিকা, সম্পাদক সান্ত্বনা ওরাও, এটি বালুরঘাট থেকে প্রকাশিত হয়। কারাম ডায়ের, প্রশান্ত লোহরা, আদমিকের কাথা, রজনীকান্ত সর্দার। এছাড়াও বর্তমান সময়ে বিভিন্ন বাংলা পত্র পত্রিকায় সাদরি ভাষার লেখাকে স্থান দেওয়ার কথা ভোলা যায় না। বর্তমানে বিভিন্ন বাংলা পত্র পত্রিকায় সাদরি ভাষাকে জায়গা করে দেওয়া হয়েছে, জায়গা করে দেওয়া হচ্ছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো ডুয়ার্স পত্রিকা, শিলিগুড়ি জংশন পত্রিকা, দিগন্ত ছুঁয়ে রিসেন্ট আমার একটি কবিতা ওখানে ছাপা হয়েছে, দাগ পত্রিকা, এগুলি উল্লেখযোগ্য।
গীতাঞ্জলি কাব্যগ্রন্থের সাদরি ভাষায় অনুবাদ করেছেন কবি নেহেরু উরাও। এছাড়া কবি নেহেরু উরাওয়ের আরও দুটি কাব্যগ্রন্থ রয়েছে, তার নাম হলো কুরেট, ভাগ যুগনি। কবি নেহেরু উরাওয়ের একটি কবিতা, करम आखरा में जेदिन का तोर संगे भेंट होला, हमार भूख प्यास हेराई गेलाक, खाली सोचिला तोर कथा, মনে গিরেলা তোর আইকের ইশারা, তোর সাং রাত ভর নাচলি, গীত কারলি, রিঝ কারলি, সেকার পাছে তোই তোর বাপ সঙ্গে চেল গেলে, মনে দাগা দেই গেলে, ভুলাইক নেই পারথি থোড়ে কুনা তোকে, ভুড়খানিয়ার দেখা দেখবার মনকের কথা কহব তোকে, নুইকে ভিড়ে বৈশকে। আমি আমার এই আলোচনা দীর্ঘায়িত করব না, এক দু মিনিটের মধ্যেই শেষ করছি। এছাড়া আমাদের বর্তমানে সাদরি কবিতায় বহু বই আছে, কয়েকজন কবির নাম বলে দিচ্ছি। কবি নেহেরু ওরাও, সান্ত্বনা ওরাও, প্রফুল্ল সর্দার, প্রলয় সর্দার, সত্যচরণ সর্দার, রামকুমার রানা, রাজেন্দ্র লোহার, সুবল সর্দার, পরিমল সর্দার, সঞ্জু কুজুর, মালা খাড়িয়া, দুলিখা খাড়িয়া। এবং এই মালা খাড়িয়া, দুলিখা খাড়িয়ার রিসেন্টলি বই বেরিয়েছে আমাদের আলিপুর দুয়ার থেকে, বিয়ন্ড হরাইজন পাবলিকেশন থেকে। এবং আরেকটি কথা অবশ্যই বলতে হয় আমাদের আলিপুরদুয়ারের বই মহলের কথা, যে বইমহল আমাদের পিছিয়ে পড়া এই আলিপুরদুয়ারের, এই উত্তরবঙ্গের চা বাগানের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এই আদিবাসীদের, যাদের বই ছাপানোর সেই আর্থিক যোগান নেই, তাদের জন্য বইমহল বই করে দিয়েছেন ডক্টর পার্থ সাহা। এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই আজকের যে টপিক বহু ভাষা এক আকাশ, এই কাজটি করে চলেছেন আলিপুরদুয়ারের বইমহলের কর্ণধার ডক্টর শ্রী পার্থ সাহা, ওনাকে অশেষ ধন্যবাদ। আমরা আশা করি আগামী দিনে উনি আমাদের পিছিয়ে পড়া আদিবাসীদের বই করে দেবেন। এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম, আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে অশেষ ধন্যবাদ, ধন্যবাদ। পশ্চিমবঙ্গ বাংলা সাহিত্য আকাদেমি, ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্জু কুজুরকে খুব সংক্ষেপে সাদরি ভাষার উপরে তার মূল্যবান বক্তব্য তুলে ধরবার জন্য। একটা সামগ্রিক পরিচয় সাদরি ভাষার যে সাহিত্য চর্চা হচ্ছে এখানটাতে, যে উদ্দেশ্য নিয়ে আমরা বাংলা একাডেমির উদ্যোগে এখানে একত্রিত হয়েছি, বহু ভাষায় এক আকাশ, আজকে যারা এখানে উপস্থিত থেকে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেছেন তাদের সবার মধ্যেই কিন্তু একটি সুর, মাতৃভাষার প্রতি তা যার যার নিজের মাতৃভাষার প্রতি আন্তরিকতা, মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং ভাষার প্রতি এই যে আকাঙ্ক্ষা, ভাষা চর্চার ক্ষেত্রে যে উৎসাহ, সেই উৎসাহ আরও বহু গুণ বেড়ে যাবে আমাদের এই বাংলা একাডেমি আয়োজিত এই বহু ভাষা এক আকাশ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।